চলন্ত ট্রেনে হঠাৎ আগুন ও ধোঁয়া, আতঙ্ক ছড়ালো যাত্রীদের মধ্যে, মুহূর্তে ভাইরাল ভিডিও। চলন্ত ট্রেনে হঠাৎ করে আগুন ও ধোঁয়া দেখে চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে ডাউন হাসনাবাদ মাঝের আইট লোকাল ট্রেনে। ট্রেনটি যখন চলছিল ঠিক সেই সময় ইঞ্জিনের সামনে থেকে আচমকা ধোঁয়া উঠতে দেখা যায়। এরপরই যাত্রীরা দেখতে পান আগুনের শিখাও বেরোচ্ছে ইঞ্জিন থেকে। মুহূর্তে আতঙ্কে ভেঙে পড়ে ট্রেনের যাত্রীরা। প্রত্যক্ষদর্শীদের দাবি, হঠাৎ আগুন লাগার সঙ্গে সঙ্গেই ট্রেনের কিছু যাত্রী বিদ্যুৎ শক অনুভব করেন। শুরু হয় চিৎকার, ছোটাছুটি ও হুড়োহুড়ি। অনেকে ভয়ে চলন্ত ট্রেন থেকে নামার চেষ্টা করেন। আতঙ্কের মধ্যে থাকা যাত্রীদের কেউ কেউ মোবাইলে ভিডিও তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। মুহূর্তেই সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। ঘটনার পর ট্রেনটি বেলিয়াঘাটা স্টেশনে দাঁড়িয়ে পড়ে। দীর্ঘক্ষণ ট্রেন চলাচল বন্ধ থাকে, ফলে ভোগান্তির মুখে পড়েন বহু যাত্রী। রেল কর্তৃপক্ষ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কিভাবে চলন্ত ট্রেনের ইঞ্জিনে আগুন লাগলো তা খতিয়ে দেখা হচ্ছে। রেল সূত্রে জানা গেছে, প্রাথমিকভাবে প্রযুক্তিগত ত্রুটির কারণেই এই ঘটনা ঘটেছে বলে অনুমান করা হচ্ছে। তবে পুরো বিষয়টি খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে রেল বিভাগ। ঘটনায় বড় কোনো হতাহতের খবর না থাকলেও এই ধরনের ঘটনা ফের রেল নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে।